ডক্টর ইউনুস সাহেব দেশটাকে শেষ করে দিল। কারণ হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন সেন্ট মার্টিন আর কি, এখানে আমেরিকার সৈন্যদের ঘাঁটি করে দিয়েছে। আর আমেরিকা যে দেশের বন্ধু হয় বা পাশে থাকে বা যেই দেশে একবার অবস্থান করে, জায়গা গেড়ে বসে, সেই দেশ থেকে আমেরিকা ততক্ষণ পর্যন্ত উঠে যাবে না যতক্ষণ ওই দেশ আমেরিকার নামে না করে নেবে অথবা যুদ্ধ না লাগিয়ে দিবে। এটা আমার ব্যক্তিগত মতামত বলছি, আপনারা কি আবার বলেন না যে কি কথায় কথায় যে ধর্ম কি দেশদ্রোহী রাজাকার এগুলো বলেন না। আমার ব্যক্তিগত মতামত থেকে, কষ্ট থেকে বলছি। এই সেন্ট মার্টিনে মানুষ যে যাতায়াত, যখনই আমি দেখছি যে মানুষ যেতে পারছে না, নিশ্চয় এর মধ্যে কোনো কারণ রয়েছে। তো শেষমেশ তো মাটির তল থেকে কেঁচো বের হয়ে, ওই যে কী যেন বলে, সাপ বের হয়ে এলো, যেটা আমেরিকার ঘাঁটি হয়ে গেছে। আমেরিকার এখন পুলিশ এই সেন্ট মার্টিনে আছে। আমেরিকায়, আমার কথা হলো, ডক্টর ইউনুস সাহেব নোবেল পুরস্কার কারা দিছে? কোনো সৌদি আরব দিছে? না, তারাই দিছে যাদের গুণগান গায়। ডক্টর ইউনুস সাহেব মানুষ, কোনো ফেরেস্তা নয়, কিন্তু ওনার কাছে আমরা এটা আশা করিনি যে উনি আমেরিকাদের ঘাঁটি দিয়ে দিবেন। আমাদের দেশটা এভাবে তছনছ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কল্পনা ভাবা যায় না। আমার তখনই সন্দেহ যে যখন দেখলো মাইলস্টোন কলেজে প্লেন ক্রাশ করলো, ভেঙে পড়লো বিমান, যুদ্ধ বিমান কিন্তু সেই সময় কেনার কথা, অথচ কিনেনি, তখনই বুঝছি ডাল মে কুছ কালা হ্যায়, যে কোথাও না কোনো একটা সমস্যা আছে। সমস্যা আর কিছুই নয়, এই সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিছে, ঘাঁটি বানাচ্ছে, কক্সবাজার নষ্ট হয়ে যাবে। আসলে এইভাবে দেশটা নষ্ট হবে, তছনছ করে দিল, শেষ করে দিল। উচিত কথা বললেই বলবে, বন্ধু তুমি নায়ের থেকে নামো, দেশদ্রোহী, রাজাকার, এরা বোঝে না, এরা দেশকে অশান্তিকারী, মানে এইগুলো বলবে। আমার কথা হলো, আপনারা ভালো করে ভেবে দেখুন তো, এই যে ভারতে যে ইলিশ মাছ পাঠানো, যে ইলিশ মাছ পাঠানোরই কথা না, তোরা বড় বড় লেকচার দেশ, বড় বড়, আবার বললে বলি যে অভদ্র, ভদ্র নয়, এগুলো বলবি। আমার কথা হলো, ইলিশ মাছ কেন দিল? আওয়ামী লীগ দিছে, হাসিনা দিছে, মনে করলাম যে মোদির দোসর, ভারতের প্রেমিকা, তো তোরা কি জন্যে দিছু? তার মানে তোরা কি, তাহলে তোরা আওয়ামী লীগের পাঁচাটা গোলাম। আমি কি বলবো, জাস্ট ভেবে যায়, মানে ভেবে পাচ্ছি না যে কি বলার আছে। আমার ল্যাঙ্গুয়েজগুলো মানে আমি কি থেকে কি বলবো বুঝতে পারছি না, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এই 1200 টন ইলিশ মাছ কেন পাঠালো? তার মানে কি? তাহলে তোরা আওয়ামী লীগের থেকেও নিচু। আবার এই যে ঘাঁটি আমেরিকার সৈন্যদের দেওয়া, আমেরিকার সৈন্যদের দেশ ভরে যাওয়া, আবার ইদানিং দেখছি চায়না দিয়ে দেশ ভরে যাওয়া, চায়না বাংলাদেশের মেয়েদের বিয়ে করা, এগুলো হলো দেশ ধ্বংসের একটা প্রধান কারণ। আমেরিকার মতো বন্ধু থাকলে আর শত্রু লাগে? আর ভারতের মতো বন্ধু থাকলে তাহলে সেই ভারতকে তোমরা এই ইয়া কেন দিলে? ইলিশ মাছ 1200 টন কেন দিলে? আওয়ামী লীগ দিছে, আওয়ামী লীগ হলো ভারতের প্রেমিকা। তো তোমরা কি? তোমরা কি আওয়ামী লীগের প্রেমিকা?
সব মাছ গু খায়, হারা মাছের নাম হয়, হেতিকের নাম। আর তোমরা সেই পথেই হাঁটলে, তোমরাও ইলিশ দিলে, কিন্তু তোমাদের নাম হলো না গু খাওয়া। আমার কথা হলো, দেশ চালাতে তোমরা যোগ্য না, অযোগ্য, ব্যর্থ, অক্ষম, সক্ষম নয়। তাহলে সেই দেশে তোমাদের এই ল্যাটা মেরে থাকা লাগে কি জন্যে? গদিতে কি জন্যে থাকা লাগে? সমন্বয়ক, তোমরা দেশটাকে একবার, মানে একবার শেষ করে দিলে, কিচ্ছুই আর রাখলে না। কোত্থেকে আসছে ঘাটের মরা সমন্বয়ক, এসে একবার অবস্থা খারাপ করে দিলে দেশটাকে। কথায় কথায় অন্যদের দোষ দেয়, এই করছে সেই করছে। আর তোরা যে কখনো 50 লক্ষ টাকা, কখনো 10 লক্ষ টাকা চান্দা ভাইরা, তোরা হলো চান্দাবাজ, চান্দা ভাইরা চান্দা দাবি করে চান্দাগিরি করতেছিস, তা তোদের ব্যাপারে কি নামবে? উচিত কথা বললে একবারে হয়ে গেল দেশদ্রোহী, রাজাকার, উস্কানিমূলক কথাবার্তা। আমি কি বাস্তব কথা বলছি না? প্রমাণ নাই? বাংলাদেশের সবাই জানে যে তোরা কত বড় নিমক হারাম, তোরা কত বড় জাতীয় বেঈমান তোরা।